Hello guys, welcome back to my channel. আজকে আমি আবার চলে এসেছি পাঁচ ফোড়ন ক্যাটারের ক্যাটারিং করতে। আর এখানে এসে তো বুঝতে পারলাম এখানকার ডেকোরেশনটা খুব দারুণ করেছে। আর এখানকার আসার পরে তো অনেক মানে একটা ভালো বন্ধুর সাথে দেখা হয়ে গেল। আর তারপর আমি ভেতর দিকে চলে গেলাম, আর ভেতর দিকে গিয়ে দেখলাম তো ভাই সব কিছু একদম পুরো ওয়াও ছিল। আর এখানে আসার পরে তারপর আমি একটু কাজেও লেগে পড়েছিলাম, কারণ এখানে এসে দেখলাম কিছু গোছানো ছিল না, তাই আমি টেবিল কভারগুলো পরিয়ে নিচ্ছিলাম। আর এখানে দেখো লাল মনে হয় ঘুম থেকে উঠে এসছে, তাই এসে চোখ ডলতে ডলতে আসছে এখানে। তারপর আমি একটু কাজ করতে লেগে পড়েছিলাম, আর এরা তো পেছনে লাগছিলো তাই। আর তারপরে আমি আর লাল মিলে চলে গেলাম প্লেট করার জন্য। এখানে প্লেট আর টিস্যু ছিল, আর টিস্যু নিয়ে আর প্লেট নিয়ে করছিলাম। আর এখানে চলছিল অস্ট্রেলিয়া আর ইন্ডিয়ার খেলা, আর সেদিনকার ছিল ফাইনাল। মানে কাজটা ছিল অনেক দিন আগেকার কাজ, মানে আমরা এটা মানে আমি এডিট করার সময় পাইনি, তাই এখন এটা এডিট করছি। তারপরে আমরা সব কিছু গোছানোর পরে আমরা সোজা ওপরে উঠে গেলাম, কারণ এই কাজটা ছিল বার্থডের কাজ। আর তোমরা বেলুন টেলুন দেখেই বুঝতেই পারছো, তাই ওপরে ছিল বার্থডে, মানে কেক ফেক কাটা হবে, ওপরে কাটা হবে। তাই আমরা গেছিলাম ওপরে ডেকোরেশনটা দেখার জন্য। আর এখানে দেখো ডেকোরেশনটা কতটা সুন্দর, ওপরে চলছিল ফটো শ্যুটের কাজ, মানে ফটো ফটো তুলছিল বাচ্চাগুলো। তাই আমরা বেশি না দেরি করে আবার আমরা নিচের দিকে চলে এলাম। আমি একটু জলও খেয়ে নিয়েছিলাম এখানে এসে। তারপরে আমি তাড়াতাড়ি করে নিচে চলে গেলাম, আর নিচে কারণ ব্যাচ বলছে বলছিল, তাই এখানে এসে জল আর প্লেটগুলো রেডি করছিলাম। আর ও আমাকে একটু জিজ্ঞাসা করছিল কে কোন দিকে কাজ করবে। তারপর আমরা জল আর প্লেটগুলো রেডি করে নিলাম। আর রেডি করার পরে আমি চলে গেলাম সোজা ব্যাচ করার জন্য। আর এদিকে ব্যাচ করতে এসে তো আমি প্রথমে নান নিয়ে ঢুকলাম, কারণ প্রথমে ছিল নান, আর এদিকে ছিল চানা, আর এদিকে আমার ক্যামেরাম্যানও আমার সাথে কাজ করছিল। তারপরে আমি আর সন্দীপ মিলে প্রথম ব্যাচটা শুরু করে দিলাম। তারপরে হয়ে গেল ভাই বিয়ে বাড়িতে লোডশেডিং। আর লোডশেডিং হওয়ার পরে তো দেখতে পাচ্ছি এটা পুরো ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেছিলো। আর এখানে সবাই সবার ফ্ল্যাশ লাইট অন করেছিল। আর এখানে সত্যি খুব ভালো লাগছিল দৃশ্যটা, কিন্তু তার কিছুক্ষণ পরে আবার কারেন্ট চলে এসেছিলো। তারপরে ছিল মেনুতে মাছ, আবার ছিল চিকেন, তাই চিকেনটাও আমি দিচ্ছিলাম। আর দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে প্রচুর ভিড় হয়েছিল, মানে ননস্টপ ব্যাচ চলছিল। আর ননস্টপ ব্যাচ করার পর আমরা একটু চলে যাই। তারপরে আমরা বাইরে গিয়ে সবাই মিলে একটা আইসক্রিম নিয়ে নিই, আর আইসক্রিম নিয়ে আমরা খেতে থাকি। আর আমরা ততক্ষণ আইসক্রিম খাই, আর তোমরা ততক্ষণ আমার ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর কারা কারা আইসক্রিম খেতে ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপরে আমরা ভেতরে চলে আসি, আর ভেতরে এসে লাস্ট পর্যন্ত ছিল পায়েস, তাই পায়েসটা দিয়ে নিই। আর তারপরে ছিল চাটনি, আর চাটনি দেওয়ার পরে আমার পুরো ব্যাচটা পুরো কমপ্লিট হয়ে যায়। তারপরে আমরা সবাই মিলে চলে যাই খাওয়ার জন্য। আর আজকে রাত্রেবেলা আমার রাইস খেতে ভালো লাগছিল না, তাই আমি দুটো নান নিয়েছিলাম, আর সাথে নিয়েছিলাম অল্প করে চানা, আর সাথে আমি মাছও নিয়েছিলাম, মাছ আর চিকেনও নিয়েছিলাম। নেওয়ার পরে একটু স্যালাড ফ্যালাড নিয়ে খেতে বসে গেছিলাম। আর আমি ততক্ষণ খাই, আর তোমরা ততক্ষণ ভিডিওটাকে অবশ্যই লাইক করো। নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আর ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার আর ফলো করে চলো। Tata bye.